বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত হোযায়ফা (রাযিঃ) হইতে বর্ণিত আছে যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কাপড়ের কারুকার্য যেমন মুছিয়া ও অস্পষ্ট হইয়া যায়, তদ্রূপ ইসলামও একসময় অস্পষ্ট হইয়া যাইবে। এমনকি লোকেরা ইহাও জানিবে না যে রোজা কি জিনিস এবং সাদকা ও হজ কি জিনিস। একটি রাত আসিবে যখন অন্তরসমূহ হইতে কুরআন উঠাইয়া লইয়া হইবে এবং জমিনের উপর উহার একটি আয়াত অবশিষ্ট থাকিবে না। বিক্ষিপ্তভাবে কিছু বৃদ্ধ পুরুষ ও বৃদ্ধা মহিলা থাকিয়া যাইবে, যাহারা বলিবে যে, আমরা আমাদের মুরব্বীদের নিকট হইতে এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ শুনিয়াছিলাম, এই জন্য আমরাও এই কলিমা পড়িয়া থাকি। হযরত হোযায়ফা (রাযিঃ) আনহুর শাগরিদ সিলা জিজ্ঞেস করিলেন, তখন যখন তাহারা রোজা, সাদকা, হজ সম্বন্ধে জানিবে না, তখন শুধু এই কলেমা তাদের কি উপকারে আসিবে? হযরত হোযায়ফা (রাযিঃ) আনহু কোনো উত্তর দিলেন না। তিনি তিনবার একই প্রশ্ন করিলেন। প্রতিবারেই হযরত হোযায়ফা (রাযিঃ) আনহু জবাব দেওয়ার হইতে বিরত থাকিলেন। তৃতীয়বার পীড়াপীড়ি করার পর তিনি বলিলেন, হে শিলা, এই কলেমা তাহাদের দোযখ হইতে মুক্তি দেবে। মুস্তাদরাক হাকিম শরীফ।